This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. স্ত্রীর নাক সুন্দর, তাই ঘুমন্ত অবস্থায় নাক কামড়ে গিলে খেয়ে নিল স্বামী। নাক খেয়ে বর্তমানে স্ত্রী ঘরে গুণধর স্বামী। স্ত্রীর মুখটা দেখতে সুন্দর, নাকটাও খুব ভালো লাগে, তাই ঘুমন্ত অবস্থায় স্ত্রীর নাক কামড়ে খেয়ে নিল স্বামী। এমন ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ডের বেরপালা এলাকায়। বেরপাড়া এলাকার বাসিন্দা বাপন শেখের সঙ্গে গত ন বছর আগে প্রেম করে বিয়ে হয় মধু খাতুনের। তাদের একটি আট বছরের কন্যা সন্তান রয়েছে। ন বছর ধরে সংসার ভালোই চলছিল, কিন্তু স্বামী মাঝে মধ্যেই বলতো তার স্ত্রীর মুখটা খুব সুন্দর, বিশেষ করে নাকটা খুব ভালো লাগে। গত বৃহস্পতিবার রাতে যখন ঘুমোচ্ছিলেন তিনি, ঠিক রাত তিনটে নাগাদ হঠাৎই আচমকা তার নাকে কামড় দেয় তার স্বামী বাপন শেখ। কামড় দিয়ে নাক খেয়ে নেয় স্বামী। আচমকা জ্বালা যন্ত্রণায় ঘুম ভেঙে যায় স্ত্রী মধু খাতুনের। এরপর নিজেকে বাঁচানোর চেষ্টা করলে আবারও আঙুলে কামড় মারে তার স্বামী। কোনো রকমে বাড়ির বাইরে পালিয়ে আসেন তার স্ত্রী। তার স্ত্রী মধু খাতুনের দাবি, তার স্বামী মাঝে মধ্যে মদ্যপান করত। এরপর বলতো, তোর মুখটা এত সুন্দর কেন, নাকটা আরো সুন্দর, তাই আমি নাকটা কামড়ে খেয়ে নেব। সেই কারণেই আচমকা রাতে এই ঘটনা ঘটিয়েছে তার স্বামী। পাশাপাশি তিনি আরও অভিযোগ করেন, যেহেতু আমার মুখ সুন্দর তাই অ্যাসিড মারার হুমকিও দিয়েছিল স্বামী। এরপর স্ত্রী মধু খাতুন শান্তিপুর থানায় তার স্বামী বাপন শেখের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বাপন শেখকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন তাকে রানাঘাট আদালতে তোলা হয়। নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, Kolkata Mirror.
ঘটনা, আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার স্বামী আমাকে গলা টিপে ধরে।
হুম। আচ্ছা।
গলা টিপে ধরার পরে কোনো রকমভাবে আমি ছাড়াতে পারি না।
হুম।
গলা টিপে ধরার পরে তারপরে আমার নাক কামড়ে দেয়, নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয় এই নাকের এই ডগাটা। তারপরে আমার আমি যখন আরও ছাড়ানোর চেষ্টা করি, আমাকে পুরো মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে। ছাড়ানোর চেষ্টা করলেও আমার আঙুলটা কামড়ে দিচ্ছে, কামড়ে দেয়, আঙুলটা কামড়ে ডগাটা কামড়ে নিয়ে নেয় মুখের মধ্যে দিয়ে।
আচ্ছা, পুরো নাক কামড়ে খেয়ে নেয়।
হ্যাঁ, নাকটা ডগাটা।
আচ্ছা, কি কারণে এরকম করলো?
আমি জানি না, আমি জানি না কী কারণে করেছে, কেননা আমি ঘুমাচ্ছিলাম।
কোনো অশান্তি ছিল?
কোনো অশান্তি নেই, কোনো ঝামেলা নেই, কোনো কিছুই ছিল না।
কি নাকটা ভালো লাগতো এরকম কিছু বিষয় ছিল?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ, ওর মুখটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য ও প্রায় দিনই বলতো যে হ্যাঁ নাকটা ভালো, তোর নাক মুখে অ্যাসিড ঢেলে দেবো, নাকটা হচ্ছে কি যে উপড়ে দেবো, এরকম বলতো।
আচ্ছা, মুখটা সুন্দর, যে নাকটা ভালো। হুম। হুম। হুম।
আর প্রায় দিনই নেশা করে থাকলে আমার গলা টিপে ধরে মারার চেষ্টা করতো।
আচ্ছা,
তবুও আমি নিজেকে বাঁচার চেষ্টা করতাম, কিন্তু সেদিন এমন হয়েছিল আমাকে পুরো মারা, হাফ মারাই করে ফেলেছে। আমি অনেক কষ্ট করে আমার মা গেছিলো, দরজা দুটো দরজা ভেঙে আমার মা আমাকে বাঁচিয়েছে। নাহলে আমি, আমাদের বাড়ি হচ্ছে বেরপাড়া কলমদারির মোড়।
কোথায় বাড়ি আপনার?
এরপরে করবেন। আপনার স্বামীর নাম কি?
বাপন শেখ।
আহ, অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে, এখন আছে, এখানেই আছে, শান্তিপুর থানাতেই আছে, কোর্টে চালান করে।
আপনি চাইছেন ওর সাজা হোক?
আমি চাই ওর শাস্তি হোক, সাজা হোক, ও যেন জামিন নিয়ে ছাড়া না হয়।
কি নাম আপনার?
আমার নাম মধু খাতুন।
কবে ঘটেছে ঘটনাটা?
বৃহস্পতিবার তিনটের সময়, তিনটের সময়।
রাতে? রাত তিনটে?
হ্যাঁ।
হুম।
এই রাত্রি তখন তিনটে বাজে, তখন তো রাতে সবাই ঘুমায় যে যার ঘরে, আমিও ঘুমাই প্রতিদিনকার মতন সেদিনকেও রাতে ঘুমিয়েছি।
হুম। হুম।
এবার রাত্রি আবার ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে আমি আবার আবার ঘুম ভেঙে আবার মানুষ ঘুমায়, বাইরে থেকে এসে ঘুমাতে জায়গা আর ওর দেখি ঘর থেকে চিৎকার আসে, আর ও ঘর জামাই থাকে, ওর দুজনে পাশাপাশি থাকে। যে চিৎকার আসছে, মা তুমি আমাকে বাঁচাও, মা তুমি আমাকে বাঁচাও। আমি বলছি এটা আমার মেয়ের গলা। দিয়ে আমি যে দরজা দেওয়া আছে, দরজা বলছে আমার খোলার পরিস্থিতি নেই মা, আমাকে বাপন চেপে ধরেছে, গলা টিপে ধরেছে মা, মানে ও কথা বলছে, মানে এত কষ্ট হয়েছে। দিয়ে আমি দরজা ভেঙে, দুটো দরজা ভেঙে ওকে আমি গিয়ে গিয়ে দেখি আমার জামাই ওকে গলা টিপে ধরে আছে, নাক কামড়ে নিয়েছে, নাক দিয়ে রক্ত বার হচ্ছে, আঙুলটা কামড়ে নিয়েছে, রক্ত রক্তাক্ত। দিয়ে আমি ওকে ছাড়াতে আমাকে আমার জামাই মারতে যাচ্ছে। দিয়ে আমি আবার ভয়ে আমার পাশের বাড়ি আমার জায়ের ছেলেকে ডাকি, ও আসে, যে কোনো রকম করে আমার মেয়েটাকে ছাড়াই, তা আবার ওকে কামড়ে ধরে, আমার ওই জায়ের ছেলেকে, ওকেও কামড়ে টামড়ে নিয়েছে। দিয়ে কোনো রকম ছাড়িয়ে মেয়েটা মানে আধমরা করেই দিয়েছে। এমনি ও বলেছিল যে তোকে আমার মানে তোর মুখটা তোর নাকটা আমার খুব সমস্যা হয়, মানে আমার মেয়েটা একটু সুন্দর, আমার জামাই অতটা নয়, মানে প্রেম করলে ভালোবাসা করে করলে যা হয়, কিন্তু এদের আজকে বলে নয়, নটা বছর বিয়ে হয়েছে, এরা শুধু অশান্তি। আমি ঠেকিয়ে দিই, পাড়ার লোকে আসে ঠেকিয়ে দেয়, এই ঠেকাতে ঠেকাতে পাড়ার লোকের আমরা কীর্তক হয়ে গেছি, তোদের সবসময় অশান্তি হয়, তুই ছেড়ে দে, ওই স্বামী নিয়ে ঘর করিস না। মানে কাজ ও করে, ও আবার আমাকেও গুজা দিতে হয়। আমি পরের বাড়ি কাজ করে খাই, আমার স্বামী নেই, ছেলে নেই, বুড়ো শাশুড়ি নিয়ে থাকি, আমার হার্টের রোগ, আমার অনেক রোগ নিয়ে থাকি, তা সত্ত্বেও এদের অশান্তি হয়, আমি ঠেকিয়ে দিই, পাড়ার লোকে ঠেকিয়ে দিয়ে দিয়ে ক্ষিপ্ত হয়ে বলেছে ছেড়ে দে, দিয়ে বললো ছেড়ে দেবো, একটা বাচ্চা হয়ে গেছে, এই বলে বলে তা কে জানে যে রাতে ঘুমানোর পর আমার মেয়েকে এইভাবে মারবে, মানে অর্ধেক হাফ মার্ডার যাকে বলে সেইটাই ছিল। নাকে সাতটা সেলাই পড়েছে, এই আঙুল যেহেতু নেই, মানে আমরা খুব অসহায়, আমাদের পাশে কেউ নেই, আমার না ছেলে আছে না স্বামী আছে, কেউ নেই। একটা অসহায় কিরম করেছে, তার বিচার তো মানে কড়া থেকে কড়া কড়া শাস্তি, তাকে শাস্তি দিতে হবে, এই আমার বলা, মানে আমার বলার আমার মুখ দিয়ে কথাও বেরোচ্ছে না। আমি হ্যাঁ হ্যাঁ অভিযোগ করেছি, ওকে এখন ধরে এনেছে, কিন্তু এখন ওকে ওকে ছাড়ানোর জন্য সবাই ব্যতিব্যস্ত হচ্ছে।
থানায় অভিযোগ করেছেন? থানায় অভিযোগ করেছেন?
মানে ওর মা, ওর বোনরা এমন ক্রিটিক্যাল ওরা, মানে মানে ওরা এত ঝগড়া করতে পারে, এত বানাতে পারে, মা বোন ওরা, মানে ওদের মানে ধারণা নেই। ওর ননদ কতবার ওকে মেরেছে, মা ও মানে শাশুড়ি ওকে মেরেছে, তাও আমরা বলেছি ঘর কর। আমরা জানতে পারিনি যে ওর ও মানে ও এরকম হবে না, কোনো কোনো কেউ চায় না যে একটা সংসার ভাঙুক। সেই হিসেবে ওকে এতদিন বলেছি ঘর কর, সেই হিসেবে করে তার মধ্যে আমার মেয়েকে যে সেদিনকে ওইভাবে করবে যদি জানা থাকতো আমি কবেই ছাড়িয়ে নিতাম।
কি নাম জামাইয়ের?
জামাই বাপন শেখ, বাড়ি গোপালপুর মেডিটেশন।
বাড়ি? আপনার নাম?
আমার নাম রোশনা বেগম।
আপনার বাড়ি?
আমার বাড়ি কলমদারি মোড়, বেরপাড়া, হাইজুদ্দিন মোহাম্মদ street.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.